বুড়ো মাহমুদুল্লাহর ব্যাটিং ঝড়েও শেষ রক্ষা হলো না টাইগারদের। ওয়েস্ট ইন্ডিজের কাছে রীতিমতো হোয়াইট ওয়াশ হয়ে সিরিজ হারল টাইগাররা। বাংলাদেশ ক্রিকেট টিম যে ফরম্যাটে সবচেয়ে ভালো খেলে সেটি হলো ওয়ানডে ফরম্যাট, আর সেই ওয়ানডে ফরম্যাটেই 3-0 ব্যবধানে সিরিজ হারল ক্যারিবিয়ানদের কাছে। সিরিজের শেষ ওয়ানডেতেও টস ভাগ্য সহায় হয়নি মেহেদী মিরাজের, তাই তো টসে হেরে শুরুতে ব্যাটিংয়ে যায় বাংলাদেশ। ব্যাটিংয়ে নেমে শুরুটা মোটেও ভালো হয়নি বাংলাদেশের। দলীয় 9 রান ও ব্যক্তিগত 0 রানেই আউট হন তানজিম হাসান তামিম। এরপর ব্যাটিংয়ে নামেন লিটন কুমার দাস। তবে লিটন কুমার দাসও প্রতিদিনের ন্যায় এদিনও ব্যর্থ। মাত্র দুটি বল খেলেই 0 রানে ফিরেন তিনিও। 9 রানেই দুটি উইকেট হারিয়ে একেবারে চাপের মুখে চলে যায় টাইগাররা। তবে শুরুতে উইকেট হারালেও মেহেদী মিরাজ ও সৌম্য সরকারের ব্যাটিং দৃঢ়তায় আবারও ম্যাচে ফিরে আসে বাংলাদেশ। দুজনে মিলে গড়েন 136 রানের পার্টনারশিপ। সৌম্য সরকার 73 ও মেহেদী হাসান মিরাজ 77 রানে আউট হলেও শেষ মুহূর্তে এসে ব্যাটিং তাণ্ডব চালান MahmudullahRiyad. 7টি চার ও 4টি ছক্কার সাহায্যে মাত্র 63 বলেই 84 রানের এক বিধ্বংসী ইনিংস খেলে দেখান রিয়াদ। শেষ পর্যন্ত ব্যাটিং করে বাংলাদেশকে নিয়ে যায় 321 রানের পাহাড় সমান লক্ষ্যমাত্রায়। জবাবে বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই হোঁচট খায় ক্যারিবিয়ানরা। 31 রান সংগ্রহ করতেই হারিয়ে বসে 3টি উইকেট। তবে এরপরেই শুরু হয় ক্যারিবিয়ান ব্যাটারদের ব্যাটিং তাণ্ডব। কেসি কার্টির 95 ও শেষ পর্যন্ত ব্যাটিং তাণ্ডব চালানো আমির জাঙ্গুর 83 বলে 104 রানের অপরাজিত ইনিংসের উপর ভর করে মাত্র 45.5 ওভারে 4 উইকেটের বিশাল জয় তুলে নেয় ক্যারিবিয়ানরা। আর এরই সাথে 3-0 ব্যবধানে সিরিজ জিতে টাইগারদের পাত্তাই দিল না ক্যারিবিয়ানরা।